আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আমি রান্না শুরু করার আগেই আমার কিচেন ক্যাবিনেটের এই অংশটুকু আগে থেকে গুছিয়ে ক্লিন করে নেই, তারপর রান্না শুরু করি। কারণ রান্না করার সময় দেখা যায় এমনিতেই তো অনেক মেসি হয়, তারপর যদি আগে থেকে অনেক জিনিসপত্র এখানে রাখা থাকে তখন কাজ করতে অনেকটাই অসুবিধা হয়ে যায়। যেহেতু খুবই ছোট একটা কিচেন, তেমন স্পেশাল কোনো কিছুই নেই, তো এর জন্য আগে থেকে এগুলো গুছিয়ে রেখে তারপর আমি রান্না শুরু করি। আচ্ছা, আমি আজকে ইফতারের জন্য ঝটপট একটা আইটেম রান্না করব, তো সেটার recipe টা আপনাদের সাথে শেয়ার করব। তো এর জন্য আমার সবার প্রথমে হচ্ছে যে ফিলিং সেটা বানিয়ে নিতে হবে, তো ওইটাই আমি হচ্ছে এখন বানিয়ে নিচ্ছি। আর কি কি দিচ্ছি চলেন আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে হচ্ছে আমি কাঁচামরিচ কুচি আর রসুন কুচি একসাথে তেলে একটু ভেজে নিয়েছি। তারপর দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা একটু ভাজার পর দিয়েছি হচ্ছে যে আদা রসুন বাটা আছে সেইটা। তো আদা রসুন বাটাটা না দিলেও চলে, যেহেতু আমি চিকেন শ্রেডেডগুলো আগে থেকে আদা রসুন বাটা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখন দিয়ে দিলাম হচ্ছে আগে থেকে শ্রেড করে রাখা ওই যে আমি ফ্রোজেন করে রেখেছিলাম রোজার আগে ওই চিকেনটুকু দিয়ে তারপর হচ্ছে আমি একটু মিক্স করে নিচ্ছি। আর এটা হচ্ছে আপনাদের আপনারা ডিরেক্ট ফ্রিজ থেকে বের করে সাথে সাথে ইউজ করতে পারবেন, ডিফ্রোস্ট করার কোনো দরকার নেই। কিন্তু একটু ফ্ল্যাট করে রাখতে হবে যেন খুব ইজিলি হচ্ছে ইউজ করা যায়। একদম অনেকগুলি চাপা চাপা করে রাখলে দেখা যায় তখন কিন্তু আর বের করে ইউজ করতে পারবেন না, তখন আবার ডিফ্রোস্ট করতে হবে। তো মাংসটা যখন একটু ভাজা হয়ে গিয়েছে তখন আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, অল্প একটু ধনিয়া গুঁড়া, গরম মশলা, সেই সাথে হচ্ছে চিলি ফ্লেক্স। তো চিলি ফ্লেক্সটা আমি তেমন বেশি ইউজ করিনি, কারণ আমি যে কাঁচামরিচগুলো এখানে ইউজ করেছি এই কাঁচামরিচগুলো অনেকটাই ঝাল। তারপর হচ্ছে একটু ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে বাটার।
তারপরে সামান্য একটু ময়দা। আর এটা দিয়ে কি করে তো যারা সবসময় রান্না করেন তারা নিশ্চয়ই জানেন যে হোয়াইট সসের যে একটা গ্রেভিনেস একটা ভাব সেইটা আসে। তো আমি সেটাই করছি। তো চাইলে আপনারা বাটারটা আগে থেকে দিয়েই হচ্ছে চিকেনটাকে ভাজতে পারেন, তবে আমি শেষ মুহূর্তে দিয়েছি যেন বাটারের একটা ফ্লেভার থাকে। তো এখন দিয়ে দিলাম হচ্ছে আগে থেকে জাল করে রাখা লিকুইড মিল্ক, তারপর সামান্য পরিমাণ গোলমরিচ দিয়ে দিচ্ছি। এই তো এখন আর তেমন স্পেশাল কোনো কাজ নেই। ভালো মতো মিক্স করে যখন এটা খুবই ক্রিমি একটা ভাব চলে আসবে তখন প্যান থেকে নামিয়ে নিলে হয়ে যাবে। তো চাইলে আপনারা এখানে গাজর কুচি, তারপর যে ক্যাপসিকাম কুচি আছে সেটাও ইউজ করতে পারেন। তো আমি ভেবেছিলাম পেঁয়াজ কুচিটা বেশি দিয়ে তারপর হচ্ছে আমি এই মিক্সচারটা বানাবো, যেন পেঁয়াজ কুচিটা বেশি থাকে। পরে চিকেনটা দেওয়ার পরে দেখলাম যে পেঁয়াজ কুচি বেশি দিলে আমার লেফট ওভার রয়ে যাবে, আর লেফট ওভার থাকুক এটা আমি চাচ্ছিলাম না, ভেবেছিলাম যতটুকু আমি বানিয়েছি সবটুকুই হচ্ছে আজকে ইউজ করে ফেলবো। তো তারপরও আমি এখানে যতটুকু ফিলিং বানিয়েছি এর মধ্যে থেকে কিন্তু কিছু আবার লেফট ওভার রয়ে গিয়েছে, সবটুকু আমার লাগে নাই। সেই সাথে আমি শেষ মুহূর্তে ডিসিশন চেঞ্জ করে এখানে কিছু সুইটকর্ন অ্যাড করেছি, কারণ সুইটকর্ন হচ্ছে লিয়ানার খেতে খুব ভালো লাগে। আচ্ছা, একটা ক্যান তো পুরোপুরি লাগে না একবারে আমার। তো আমি এর আগেও আপনাদেরকে বলেছিলাম, তা আমি হচ্ছে যতটুকু লাগে ততটুকু ইউজ করি, আর বাকিটুকু হচ্ছে এভাবে ওয়াশ করে তারপর হচ্ছে সুন্দর করে ঝরা দিয়ে যখন একটু শুকিয়ে যায় তখন একটা জিপলক ব্যাগে ভরে আমি ফ্রোজেন করে রাখি। কারণ ক্যানটা ওপেন করার পর এটা হচ্ছে বেশি দিন আপনার যায় না, খুব দ্রুতই নষ্ট হয়ে যায়। আর এভাবে করে ফ্রোজেন করে রাখলে কিন্তু যখন খুশি তখন অনায়াসে ইউজ করা যায়। চলেন দেখি আজকের তরমুজটা কেমন। এই হচ্ছে আজকে আমাদের তরমুজ। তো এটা নিয়ে আমাদের সেকেন্ড টাইম তরমুজ আনা হয়েছে। তো রোজা শুরুর দিকে একটা আনা হয়েছিল, কিন্তু সেইটা আমি কাটার পরে আমার দেখে একদমই ভালো লাগেনি, কারণ দেখতে যেন কেমন ছিল, হালকা একটু লাল ছিল, তবে দেখতে ভালো ছিল না। আর কাটাটাও তেমন ভালো হয়নি, কেমন করে যেন তারা কেটে দিয়েছিল। তা আমি তরমুজটা দেখে আরএমকে বলছিলাম যে তুমি এটা কি তরমুজ এনেছো, একটুও তো দেখতে ভালো না। তখন সে বলছিল যে দেখতে ভালো না হলেও খেতে ভালো হবে, কারণ যে তরমুজ বিক্রি করেছে সে বলেছে। তা আমি ওকে বললাম যে তারা তো বিক্রির জন্য অনেক কথাই বলে, তাই বলে তুমি বিশ্বাস করে নিয়ে এসেছো, আর কিন্তু এটা দেখতে তো একদমই ভালো না।
তারপরে কিন্তু খাওয়ার পর দেখলাম যে না, আসলেই মানে দেখতে যেমনই হোক না কেন তরমুজটা খুবই মজার ছিল আর খুবই মিষ্টি ছিল। তো সেম লোকের কাছ থেকেই হচ্ছে আজকেও এই যে তরমুজ নিয়ে এসেছে, আর এটাও কিন্তু মানে দেখতেও সুন্দর আবার খেতেও খুবই মজার ছিল, আলহামদুলিল্লাহ। আমার কিন্তু তরমুজ খেতে ভীষণ ভালো লাগে, তবে লাস্ট কয়েকবার হচ্ছে যে রোজার সময় তরমুজটা বের হওয়ার কারণে তেমন ভালো করে খাওয়া হয়ে ওঠেনি, কারণ ইফতারের সময় তো অত বেশি একটা খাওয়া হয় না, কারণ অনেক খাবার থাকে সেগুলো খেলে তো এমনিতেই অর্ধেক পেট ভরে যায়, আর তরমুজ দেখবেন যে অল্প একটু খেলে কিন্তু এমনিতেই পেট ভরে যায়। তো এর জন্য মূলত তরমুজটা মন ভরে খাওয়া হয়ে ওঠে না, আর রোজা শেষ হতে হতে দেখা যায় যে মানে তরমুজও শেষ হয়ে যায়। তো দেখা যাক এবার হচ্ছে মানে রোজার পরে তরমুজ থাকে কি না। আচ্ছা, এখন হচ্ছে আমি আপনাদের সাথে খুবই মজার একটা লাচ্ছির recipe শেয়ার করছি। যদি কেউ এভাবে লাচ্ছি বানিয়ে না খেয়ে থাকেন, আমি আপনাদেরকে বলবো একবার ট্রাই করে দেখবেন। আপনারা যে লাচ্ছি খান সেই লাচ্ছির কথা ভুলে যাবেন মানে এটা খাওয়ার পর। আর অবশ্যই মানে আমি যেভাবে করছি ওইভাবে ট্রাই করবেন, মানে অন্যরকম করে করলে কিংবা এক্সট্রা এটা সেটা অ্যাড করলে এরকম টেস্ট নাও হতে পারে। তো লিয়ানা তো এটা একবার খাওয়ার পরে মানে এতই পাগল হয়েছে যে এখন সে অলমোস্ট প্রতিদিনই বলে এই লাচ্ছি বানানোর কথা। আর আরেমের কথা কি বলবো, তার কথা নয়তো বাদই দিলাম। তো কি কি দিয়েছি আমি বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে টক দই দিয়েছি। টক দইয়ের সাথে পরিমাণ মতো চিনি দিয়ে আমি খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। এমনভাবে ফেটাতে হবে যেন টক দইটা খুবই মানে মসৃণ হয়ে যায়। তারপর দিয়েছি হচ্ছে সামান্য একটু লবণ। আমি সবসময় মিষ্টি জাতীয় খাবারে লবণ দিতে পছন্দ করি, তো এটার জন্য লবণ দিয়েছি। তারপর 1 টেবিল চামচের মতো পাউডার মিল্ক, তারপর হচ্ছে আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা যে লিকুইড মিল্ক আছে সেইটা দিয়ে ভালো মতো মিক্স করে নিয়ে এখন দিয়ে দিলাম হচ্ছে রুহআফজা। আপনারা যদি রুহআফজা খেতে পছন্দ না করেন তাহলে হচ্ছে আপনাদের খেজুর দিয়েও করতে পারেন। খেজুরটাকে ভালো মতো ব্লেন্ড করে নেবেন এটার সাথে, নয়তো কলা দিয়েও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তবে রুহআফজা দিয়ে খেতে খুবই মজার হয়, আমাদের কাছে তো পার্সোনালি খুবই ভালো লেগেছে। আর এটার মানে একটু অন্যরকম টেস্ট, তো এটা খাওয়ার পরে মনে হয়েছে যে এত মজার লাচ্ছি বানানো আমি আগে কেন ট্রাই করলাম না। তো এই যে আমার লাচ্ছিটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো উপরে হচ্ছে আমি একটু বাদাম কুচি দিয়ে তারপর হচ্ছে ডেকোরেশন করছি, এতে করে বাদামের টেস্টও পাওয়া যাবে আর দেখতেও সুন্দর লাগছে। তবে এখানে কিন্তু কোনো প্রকার আপনার এক্সট্রা পানি ইউজ করবেন না, সম্পূর্ণটাই টক দই, পাউডার মিল্ক আর হচ্ছে লিকুইড মিল্ক দিয়ে বানাবেন।
আচ্ছা, ফ্রোজেন পরোটা দিয়ে ঝটপটভাবে ফাঁকিবাজি ওয়েতে কে কে নাস্তা বানান? আমি তো প্রায় সময় এটা সেটা বানাই। আর রোজার সময় এরকম যদি মানে ঝটপট করে কিছু একটা বানানো যায় তাহলে আর কি লাগে, আর যদি খেতে খুবই মজার হয় তাহলে তো কোনো কথাই নেই। আমি হচ্ছে ফ্রোজেন পরোটা দিয়ে মানে একটা পাফ পেস্ট্রির মতো বানাবো, সেটা recipe আপনাদের সাথে শেয়ার করছি। তো রোজার সময় সবাই চায় মানে একটু শর্টকাট ওয়েতে এটা সেটা মজার জিনিস বানানোর জন্য। তো আমার কাছে মনে হলো যে আপনাদের কাজে আসতে পারে। আমি ফ্রোজেন পরোটার মধ্যে একটু যে সেজওয়ান সস আছে সেটা লাগিয়ে নিচ্ছি। এই পার্সোনালি আমার কাছে এই সসটা অনেক ভালো লাগে। আপনাদের কাছে না থাকলে আপনারা পিৎজা পাস্তা সস কিংবা টমেটো চিলি সস এগুলো ইউজ করতে পারেন। তারপর হচ্ছে আমি যে আগে থেকে যে চিকেনের মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম সেইটা ভালো মতো হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে আমি বেশ কিছু যে মোজারেলা চিজ আছে সেইটা। আর এই চিজগুলো তো আমি রোজার আগেই প্রসেস করে রেখেছিলাম, আর এখন দেখেন মানে প্রসেস করা থাকার কারণে কত ইজিলি ইউজ করতে পারছি। নয়তো চিজগুলোকে ডিফ্রোস্ট করে তারপর হচ্ছে আবার গ্রেট করে ইউজ করতে হতো, অনেকখানি টাইম লেগে যেত। লাস্ট ব্লগে আমার ফিশ অ্যান্ড এগ পাকোড়ার মানে recipe দেখে একজন আপু কমেন্ট করে বলছিলেন যে আপু বাসায় ট্রাই করেছেন কিন্তু ভালো লাগেনি। আসলে আমার recipe টা ট্রাই করেনি, উনি যেটা ট্রাই করেছেন সেটা হচ্ছে যে viral মানে একটা recipe এখন কিন্তু বেশ viral হয়েছে, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে যে পাকোড়া সেইটা। তো উনি হচ্ছে ওইটা ট্রাই করেছেন। তো উনি হয়তো আমার ফুল recipe টা দেখেননি, না দেখেই মানে ডিম দেওয়ার কারণে সে ভাবছিল যে আমি বুঝি ওই রকম করেই বানিয়েছি, তো এর জন্য বলেছিল। আসলে আমারটা হচ্ছে সম্পূর্ণই ডিফারেন্ট, ওইটার সাথে আমারটার কোনো মিল নেই। যারা ফুল recipe টা দেখবেন তারাই বুঝতে পারবেন। আর হচ্ছে আমি তো বলেছিলাম যে আমি মানে ওই recipe টা বানাতে কি বলে সেটাকে, মানে আমার লেফট ওভার যে ফিশ আছে সেইটা দিয়ে হচ্ছে আমি একটা মানে সবজি দিয়ে পাকোড়ার মতো করতে চেয়েছিলাম, মানে দেখতে অনেকটা পেঁয়াজু টাইপ হবে। কিন্তু শেষ মুহূর্তে গিয়ে হচ্ছে আমি ডিসিশন চেঞ্জ করে মানে ডিমটা অ্যাড করি। আর ওই ডিম দেওয়ার কারণে অনেক আপুরা ভাবছেন যে আমি বুঝি সেই viral recipe টা ট্রাই করেছি। আসলে আমি সেটা ট্রাই করিনি, এটা সম্পূর্ণই হচ্ছে আমার recipe. তো যাই হোক, তারপরে আবার আফরোজ আপু বলছিলেন যে এগ পাকোড়াটা কাজে আসবে, তো ট্রাই করে দেখতে পারেন। আসলে মানে রোজার সময় তো সবারই কম বেশি লেফট ওভার এটা সেটা থাকে, তো মানে সেগুলো ফেলে না দিয়ে তো এভাবে যদি কাজে লাগানো যায় তাহলে কিন্তু বেশ ভালোই হয়। তো আপনাদের সাথে আমি কথা বলতে বলতে আমার যে ফ্রোজেন পরোটা দিয়ে স্ন্যাক্স সেটা রেডি করে নিলাম। আর চারপাশ হচ্ছে ভালো মতো আমি ফর্কের সাহায্যে বন্ধ করে নিলাম যেন বেক হওয়ার সময় মানে খুলে না যায়। তারপরেও কিন্তু সেকেন্ডটা আমার একটু খুলে গিয়েছে, কারণ ফার্স্টের জন্য সেকেন্ডটা আমি ভালো মতো মানে প্রেস করতে পারছিলাম না ফর্ক দিয়ে।
তো যাই হোক, এখন উপরে হচ্ছে আমি বেশ কিছু মানে ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি, যেন কালারটা খুবই সুন্দর আসে আর হচ্ছে ক্রিস্পি একটা ভাব চলে আসে। আসলে ফ্রোজেন পরোটা থাকলে ঝটপট করে কিন্তু অনেক ধরনের অনেক নাস্তাই বানানো যায়। তো আমার হচ্ছে এগ ব্রাশ করা শেষ হয়ে গিয়েছে। এখন আমি দেখার সৌন্দর্যের জন্য উপরে বেশ কিছু যে সেজিমি সিড আছে সেটা দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিব হচ্ছে কালো জিরা। কালো জিরাটা দিলে দেখতে আরও বেশি কিউট লাগে। তো কালো জিরাটা আমি সবসময় ইউজ করি না, তো দেখা যায় মনে থাকে না, আজকে মনে ছিল, তো এর জন্য ভাবলাম যে কালো জিরাটাও এখানে ইউজ করে দিই। আমার ওভেনে পিজার যে অপশনটা আছে, এখন হচ্ছে আমি সেই অপশনে এগুলোকে দিয়ে 12 মিনিটের মতো বেক করব। আর 12 মিনিটের মতো বেক করলেই কিন্তু খুব সুন্দর কালার চলে আসবে আর এটা রেডিও হয়ে যাবে। আজকের ইফতারে আমি কোনো মুড়ি ভর্তা করিনি, চিকেন তেহারি করেছি। আর তেহারিটা আমি অফ ক্যামেরাতেই রেডি করে ফেলেছি। এখন হচ্ছে উপরে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু ডেকোরেশন করে নিয়ে টেবিলে সার্ভ করে দিব। এই হচ্ছে আমার ঝটপট ফ্রোজেন পরোটা দিয়ে চিকেন পাফ প্যাটিস। আর দেখেছেন যে কালারটা কতটা সুন্দর এসেছে, আর এটা খেতেও কিন্তু খুবই মজার ছিল। তো আমি হচ্ছে ভাবলাম যে আপনাদেরকে একটু ভেতরটা দেখিয়ে দিই, কিন্তু এত বেশি গরম ছিল যে আমি ভালো মতো ধরতেও পারছিলাম না। এই যে দেখেন, মানে উপরটা কিন্তু অনেক ক্রিস্পি হয়েছে আর ফুলে গিয়েছে, আর ভিতরটা হচ্ছে পুরোই একটা মানে ক্রিমিনেস একটা ভাব ছিল, মানে ভীষণ মজার। আপনারা বাসায় চাইলে ট্রাই করে দেখতে পারেন। এটা হচ্ছে অন্য আরেক দিনের রোজার ক্লিপ। আজকে হচ্ছে আরএম তার অফিসে ইফতার করবে, ইফতার পার্টি আছে। তো আমি আর লিয়ানাই হচ্ছে ইফতারটা করব। তো একা একা ইফতার করতে তেমন একটা ভালো লাগে না, আর কি খাবো সেটাও বুঝে পাচ্ছিলাম না, কারণ মুড়ি ভর্তা একদমই করতে ইচ্ছে করছিল না। তো ভাবলাম যে ঝটপট করে কি করা যায়। দেন মানে ফ্রোজেন যে সমুচা ছিল সেগুলো আমি দুইটা ভেজেছি আমাদের দুইজনের জন্য। তারপর হচ্ছে আমি আলু দিয়ে একটা স্ন্যাক্স বানিয়েছিলাম, তো ভেবেছিলাম এটার recipe আমি রেকর্ড করেছি, আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আর শেয়ার করা হয়ে ওঠেনি। তো সেখান থেকে দুইটা ভেজে নিয়েছি শুধু লিয়ানার জন্য। তারপর ভাবলাম যে ডাম্পলিং করি, কারণ ডাম্পলিং তো আমার বরাবরই খুবই পছন্দ, আর লিয়ানাও হচ্ছে এভাবে ডাম্পলিং করলে খায়। আচ্ছা, আমি হচ্ছে ডাম্পলিং কিভাবে করি একটু আপনাদেরকে বলে দিই, মানে চিলি অয়েল যে ডাম্পলিংটা সেইটা। কারণ লাস্ট রোজার সময় আমি যখন এই মানে চিলি অয়েল ডাম্পলিংটা করেছিলাম তো recipe শেয়ার করিনি, তো বেশ অনেক আপুরাই জানতে চাচ্ছিলেন যে কিভাবে করেছেন আপু। তো ভাবলাম যেহেতু আজকে করছি একটু করে আপনাদেরকে বলে দেই। তো প্রথমে হচ্ছে আমি চিলি অয়েল দিয়েছি সামান্য, তারপর দিয়েছি হচ্ছে সেজওয়ান যে সস আছে সেইটা, সামান্য পরিমাণ টমেটো সস দিয়ে একটু মিক্স করে নিয়েছি। আর এখানে কিন্তু তেল ছিল, আমি যে সমুচা তারপর পটেটোর স্ন্যাক্সটা ভেজেছি সেই তেলটা এখানে ছিল। ওই তেলের মধ্যেই হচ্ছে আমি সসগুলো রেডি করে এখন আগে থেকে বয়েল করে রাখা যে ডাম্পলিংগুলো আছে সেগুলো দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে হচ্ছে বয়েল না করে মানে ভেজেও এভাবে করে সসের মধ্যে মানে মিক্স করে নিতে পারেন। আর এটা কিন্তু খেতে খুবই স্পাইসি হয়, তো যারা ঝাল খেতে পছন্দ করেন না কিংবা রোজার সময় ঝাল খেলে ইফতারের সময় প্রবলেম হয় তারা এটাকে স্কিপ করবেন। আচ্ছা, অনেকে হয়তো বা বলবেন যে আপু শুধু তো বললেন, দেখালেন না কি দিয়েছেন। তো এই যে আমি যে এখানে সেদিন চিলি অয়েলটা কিনেছিলাম সেইটা দিয়েছি, আর এই সেজওয়ান স্টার ফ্রাইটা দিয়েছি, সাথে তো টমেটো সস ছিল। তো এই যে আমার ডাম্পলিংগুলো রেডি হয়ে গিয়েছে। আর আজকে আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিব। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।